পেঁপের আঙ্গুর খাইছেননি কখনো বা নাম শুনছেননি? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। যাই হোক, আজকে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি পেঁপে দিয়ে আঙ্গুর বানিয়ে আমার মায়ের হাতের special recipe. দেখুন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না। যাই হোক, পেঁপেগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এরপরে ব্লেন্ডার করে নিলাম একদম মিশ করে। তারপরে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার ভিতরে সামান্য একটু গরম পানি দিয়ে একটু সামান্য গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। আমি এখানে বেশি পরিমাণ দুধ দিয়ে নিয়ে সামান্য একটু দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা পেঁপে। আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা পেঁপেটা হাত দিয়ে চটকে নিতে পারবেন অথবা পাটায় বেটে নিতে নিতে পারবেন। যাই হোক, দেখুন আমি পেঁপেটা দুধের ভিতরে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা সম্পূর্ণ নাড়তে হবে, নাড়ার উপরে রাখতে হবে, যত নাড়বেন তত মজা। যাই হোক, সম্পূর্ণ পানি শুকিয়ে ফেলতে হবে, যতক্ষণ না পানি শুকাবে ততক্ষণ নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন, নাড়তে নাড়তে পানি শুকিয়ে ফেলবেন। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু দেখেন, না দেখলে কিন্তু বুঝবেন না কোথা থেকে কি হয়ে গেল। পরে বলবেন আমাকে কমেন্ট করে আপু কি রেসিপি দিচ্ছেন, কিছুই হলো না, পুরো video দেখেন না সেটা তো বলবেন না, বলবেন আমার রেসিপি পচা। এখন আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম উপর দিয়ে, কারণ তেল না দিলে এটা উঠবে না, হাতে ভালো মতো না উঠলে আপনি এটা শেপ দিতে পারবেন না। দেখুন আমার কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, নাড়তে নাড়তে এটা লালচে কালার হয়ে যাবে। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম চিনি। চিনি পরিমাণটা আপনাদের ইচ্ছা, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দেওয়ার পর কিন্তু আবার পানি ছাড়বে, সবাই জানেন কম বেশি চিনি দিলে কিন্তু পানি ছাড়ে। তারপরে দিয়ে দিলাম ঘি। ঘিটাও পরিমাণ মতো দিবেন, কারণ ঘি দিলে এটা আরও বেশি সুস্বাদু হয় এবং ভালো করে শেপ দেওয়া যায়। ঘি আর চিনি দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নাড়তে হবে, নাড়তে নাড়তে একদম লাল করে ফেলতে হবে, ভাজা ভাজা করে ফেলবেন। দেখুন আমারটা কিন্তু পুরো লাল হয়ে গেছে, তেলটা আলাদা হয়ে গেছে, ঘি আর তেল আলাদা হয়ে গেছে, পেঁপে আলাদা হয়ে গেছে। আমি কিন্তু ঘিটা পরে উঠিয়ে নিছিলাম। এখন ঠান্ডা হয়ে গেলে এটা শেপ দেওয়ার পালা। আমার মা শেপ দিচ্ছে, দেখুন আঙ্গুরের শেপ দিচ্ছে। আপনারা চাইলে যে কোনো কিছু বানাতে পারেন, আমরা আঙ্গুর বানিয়েছি। এটা আপনার নতুন জামাইয়ের সামনে পরিবেশন করতে পারবেন, কোনো মেহমান আসলে পরিবেশন করতে পারবেন, বা এভাবেও খেতে পারবেন। আমার কাছে যে সুন্দর লেগেছিল, আনকমন একটা জিনিস মনে হয়েছিল। আপনারা ট্রাই না করলে বুঝবেন না জিনিসটা কি, খেতেও একদম আঙুরের মতো রসালো টসটস হয়েছিল। দেখুন special পেঁপের আঙুর। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে পেঁপের আঙুর কেমন হয়েছিল খেতে। আমার ছেলের সামনে আমি দিয়েছিলাম, একদম সুন্দর করে টুকিয়ে টুকিয়ে টসটসা পেঁপের আঙুরগুলো খেয়েছে। দেখুন আমার ছেলের খাওয়ার স্টাইল, আমার নিজেরই হাসি পাচ্ছে সে কিভাবে খেয়েছে দেখছেন। আর তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।